বিজেপির রায় এটা আমরা মানব না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
উনি মিথ্যে কথা বলেছেন, উনি প্রমাণ করুন, আমি দেখিয়ে দিচ্ছি।
যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানব না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
উনি অনেক কিছুই বলেন, উনি বিজেপির রায় বলে থাকলে সর্বৈব মিথ্যা কথা বলেছেন, কারণ ওনার মিথ্যাচার অসত অসততার জন্যই অসততার জন্যই আজকে এইভাবে রায়টা বাতিল হলো। এবং উনি অসাংবিধানিক একজন, মানে কি বলবো, যে একজন সমাজ বিরোধীর মতো বলেছেন আমি হাইকোর্টের রায় মানি না। কোনো মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন না।
তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না।
আরে মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী তো ভারতীয় সংবিধান মানেন না, উনি পাকিস্তানের সংবিধানের কথা বলছেন। মুখ্যমন্ত্রী ভারতীয় সংবিধান মানলে সংবিধানের অধিকার কোথায়? কোথায় লেখা আছে যে মুসলমানদের এ তোমার রিজার্ভেশন দেওয়া যাবে ওবিসি এতে? আমাদের প্রধানমন্ত্রী তো এ কথাটাই বলেছেন যে ধর্মের ভিত্তিতে আমরা কখনো আমরা মুসলমানদের দিতে আগ্রহী। ব্যাপারটা কিন্তু মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ঘুলিয়ে দিচ্ছেন জেহাদিদের এখানে, রোহিঙ্গাদের এখানে বসানোর জন্য। আমাদের আপত্তিটা ওখানেই যে এই রেহা মানে রোহিঙ্গা, বিদেশি, উর্দুভাষী সব মুসলমানদের এখানে উনি দিচ্ছেন এবং সংবিধানের কোনো অনুমোদন নেই, আর উনি বলছেন মানি না। ওনাকে ওনাকে ওনার সংবিধান বিরোধী কাজকর্মকে যখন আমাদের রাজ্যের লোক মানবে না, উনি পালাবেন কোথায়?
উনি তো বলছেন যে সংবিধান মেনে
উনি ওনার ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি নিয়ে পালাবেন কোথায়? ভারতীয়দের এতটাই ক্ষমতা আছে যে উনি সমস্ত কিছু দুর্নীতি টুর্নীতি করে কোনো একটা ইসলামিক স্টেটে গিয়ে থাকতে পারেন যদি তারা রাখে। কোনো ইসলামিক স্টেটের এরকম ইচ্ছে নেই যে ওই রকম একটা স্পেন্ট ফোর্সকে রাখবে। She is a liability. পুরো মিথ্যাচার করছেন। সংবিধানের কোথায় আছে? আমি তাকে চ্যালেঞ্জ করে বলছি, তিনি দেখান সংবিধানের কোন জায়গায় আছে যে মুসলমানদের রিজার্ভেশন দেওয়া যাবে, কোথাও নেই। She is a liar, usurper of power. উনি স্বৈরাচারী এবং সেই জন্যই এটা বাতিল হয়েছে। আমরা এর বিরুদ্ধে এই জন্যই।
উনি তো
আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম।
এবং বারো সাল থেকে চলছে।
উপেন বিশ্বাস চেয়ারম্যান, মুখ্যমন্ত্রী কে ছিলেন?
তা উনি তো বলেন যে উনি ওনাকে দেখে সবাই ভোট দেবে, ল্যাম্প পোস্ট বাদবাকি উনি পোস্ট। ওনার দলের লোকেরা যখন চুরি করে ধরা পড়ে তখন উনি চুরি করেন না, কিন্তু ওনার ফ্যামিলির সম্পত্তি কিভাবে বাড়ে, ওনার ভাইপোর সম্পত্তি কিভাবে বাড়ে, ভাইপোর বিরুদ্ধে যদি কোনো ইনভেস্টিগেশন করতে যায় তখন উনি আদালতে ছোটেন। সর্বৈব মিথ্যাবাদী একটি দুর্নীতিগ্রস্ত মানুষ, যিনি আইন মানেন না, কিছু মানেন না। আমি তো ওনাকে চ্যালেঞ্জ করে বলছি, উনি বলুন সংবিধানে দেখান যে কোন জায়গায় আছে যে মুসলিমদের রিজার্ভেশন দেওয়া যায়। এবং আমাদের কিন্তু আমাদের প্রধানমন্ত্রীও সেই একই কথা বলেছেন, আমাদের আপত্তিটা এখানেই, আমরা সংবিধানের বিরোধী। এবং এটাতে কি হয়েছে, আমরা সংবিধানের বিরোধী নই, কিন্তু এখানে মারাত্মক যে এটা উনি করেছেন সেটা হচ্ছে একই সঙ্গে তিনি ভারতীয় যেসব প্রান্তিক মুসলমান যারা হিন্দু ধর্ম থেকে কনভার্টেড হয়েছিল তারা কিন্তু সুবিধাটা পাচ্ছে না, তাদের সুবিধে কেড়ে নেওয়া হচ্ছে, ওবিসি দেওয়া হচ্ছে সব ওই রোহিঙ্গা, বিদেশ থেকে আসা উর্দুভাষী মুসলমানদের। এটা উনি করেছেন। সঙ্গে এসসি, এসটি, ওবিসি, আমাদের তিলি মাহিষ্য, এই যে ওবিসি যে বড় সেকশান, এদেরও উনি ক্ষতি করেছেন। উনি একদম জেহাদিদের রিপ্রেজেন্টেটিভ হয়ে পশ্চিমবঙ্গকে জেহাদি স্থান করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন এবং সেইভাবেই বলছেন উনি কোনোদিন সংবিধান পড়েননি।
দু হাজার একুশের নির্বাচনের আগে আমরা বলেছিলাম খেলা হবে, বাংলা জুড়ে খেলা হয়েছিল, কিন্তু নন্দীগ্রামের মাটিতে বিজেপির দলদাস কেন্দ্রীয় বাহিনী এবং সাগরেদ নির্বাচন কমিশন যারা রেফারির ভূমিকায় ছিল, তারা কারচুপি করে বিজেপিকে এখান থেকে ভোটে লোডশেডিং করে মানুষের জনমতকে বিকৃত করে ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে এখান থেকে জয়যুক্ত হয়ে ঘোষণা করেছিল।
দেখুন, আসল ব্যাপার হচ্ছে ওই মায়েপোয়ের ব্যাপার, যে মমতা ব্যানার্জি যে আমাদের এলওপি শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে ভোটে পরাস্ত হয়েছিলেন, ওটা উনি হজম করতে পারেননি। আর ওনার এই ভাইপো কি বলল না বলল, হায়ার সেকেন্ডারির পরে একটা জাল এমবিএ করেছিল, জাল ইউনিভার্সিটির এমবিএ। ও বিজেপির দলদাস বলছে। পশ্চিমবঙ্গের মানুষদের জিজ্ঞেস করে দেখুন তো যে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন কার দলদাস? এই ছেলেটা এত অসভ্য যে ওই নন্দী কাঁথিতে গিয়ে এলওপিকে নাম না করে তার উদ্দেশ্যে বলে যা তোর বাপকে বল গিয়ে, তোর বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখুন, যখন এরা ভারত বিরোধিতায় সরাসরি নামবে, ভারতীয় সেনাবাহিনী যখন মুভ করতে শুরু করবে, তখন এদের যে দলদাস পুলিশ, যাদেরকে গতকালও একটা ভিডিও দেখেছি যে পুলিশকে তৃণমূলের এক নেতা গিয়ে চড় থাপ্পড় ঘুষি মারছে, তারাও কিন্তু এদের সঙ্গে থাকবে না। এই পিসি ভাইপো, পিসি অনেককে বলেছেন, অনেক অফিসারকে নাকি গাছে বেঁধে আদর করবেন, তো সেটা করার জন্য লোক দরকার, উনি নিজে করবেন?
যে বিজেপি যদি একদিন দুদিন আগে থেকে বাড়িতে গিয়ে ধমকায় চমকায়, মায়েরা হাতে খুন্তি আর বঁটি নিয়ে তাড়া করবেন এদের।
ওটা উনি শিখেছেন। কারণ নন্দীগ্রাম সরি ওই এই কিছুদিন আগে সন্দেশখালিতে ওর দলবলকে, ওর এজেন্টদের, এই শাহজাহান কোম্পানির ওই ঝাঁটা হাতে খুন্তি হাতে রণরঙ্গিনী মায়েরা ঘুরে দাঁড়িয়ে তাড়া করেছিল, ওইটার থেকে এই ছেলেটা শিখেছে, যেরকম বলতে হয়।
এবং দেখা গেল আজকে
নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে উনিশের বদলা নেব।
একুশের বদলা কি নেবে? তোমরা তো একুশে পিটিয়ে অনেক রকম দুর্নীতি করে এবং যে কি বলে কারচুপি, অনেকেই অনেক রকম বলছেন কারচুপি করে করেছেন।
উনি তো বলছেন একুশ সালে নাকি শুভেন্দু অধিকারী কারচুপি করে ভোটে জিতেছে।
আরে সেটা তো ওর পিসি হেরে গেছে বলে ওরা, শোনো, স্বৈরাচারী কোনো মানুষ, অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত স্বৈরাচারী অসৎ মানুষ, সে কিন্তু কখনোই সৎ পথে ঠিকমতো চিন্তা করতে পারে না। তাদের এত ক্ষমতা, এত স্বৈরাচারী তারা, যে তারা নির্বাচনের গণতন্ত্রকে মানে না। তা যেহেতু তার পিসি কাম পশ্চিমবঙ্গের কর্ণধার নিজেদের মনে করে, ওরা অবশ্য নিজেদের পশ্চিমবঙ্গ বলে না, বলে বাংলা। কারণ ওদের যারা সমর্থক সেই জেহাদি রোহিঙ্গা, এরা তো বাংলার, মানে ওরা যে বাংলা বলে সেইটার জয় বাংলা বলে। ওর পিসির ক্ষমতা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে। ওদের কাউকে কোনো কখনো বলতে শুনেছ যে পশ্চিমবঙ্গ? ওরা বলে সবসময় বাংলা। সবসময় একটা জেহাদি পরিকল্পনার হাতে এই কি বলবো, এই তোমার এই দাবার বোর্ডের ছক হয়ে এগোচ্ছে। এই সময়ে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে বলতে বুঝতে হবে যে হিন্দু মুসলমান নির্বিশেষে এই দলটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি করে চলেছে, পশ্চিমবঙ্গকে তুলে দেওয়ার একটা চক্রান্ত করেছে, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত ধর্মের মানুষের কিন্তু অত্যন্ত দুর্দিন আসবে। সুতরাং নিজেদের বাঁচার জন্য পশ্চিমবঙ্গের মানুষ এই পিসি ভাইপো দুর্নীতিগ্রস্ত প্রাইভেট লিমিটেড কোম্পানির স্বৈরাচারী শাসনকে অবশ্যম্ভাবীভাবে এবারে তার বদল ঘটাবে।
একবারে দেখা।
সেই ওবিসি এ কে তিনি যে রিজার্ভেশন দিলেন টেন পার্সেন্ট, তিনি বলেছিলেন একটাই কারণে, যে ওই মুসলিম ভোট ব্যাংকটাকে তাকে পাকড়াও করতে হবে। ওবিসি এ বলে পশ্চিমবঙ্গে যে সারা ভূভারতে যেটা নেই সেমন একটা রিজার্ভেশন চালু করা হয়েছিল। এর কখন হয়েছিল? দু হাজার দশ সালে। কেন হয়েছিল? মুসলিম ভোট যার বেসিসে তখন বামফ্রন্টের বকলমে সিপিএমের সরকার টিকেছিল, তারা মুসলিম ভোটকে একত্রীকরণের সুবিধে দেওয়ার জন্য এটি এই অপকর্মটি করেন। এখানে একটা কথা আমি বলি যে উনিশশো নব্বই সালে যখন প্রথম ওবিসি রিজার্ভেশনের কথাটা আসে, তখন জ্যোতিবাবু সেটাকে অপোজ করলেন, বললেন এখানে কোনো আদার ব্যাকওয়ার্ড কাস্ট নেই। উনি একটা সাচ্চার কমিটি ফমিটি করে একটা রিপোর্ট নিলেন, ওনার হাত শক্ত করা রিপোর্ট, এবং পশ্চিমবঙ্গে তখন কোনো ওবিসি হলো না। কিন্তু দু হাজার নয় সালে যখন বুদ্ধদেববাবুর সরকার বুঝে গেল যে তাদের এখন পাত্তারি গুটোতে হবে পশ্চিমবঙ্গ থেকে, তখন তারা তড়িঘড়ি দু হাজার দশ সালে ওবিসি এ রিজার্ভেশন করল, সেই শুরু। তারপরে দু হাজার বারো সালে আমাদের পশ্চিমবঙ্গের কোনো কিছু না মানা জননেত্রী, যিনি স্বঘোষিত বোধহয় বিশ্বজননী নাকি কি অনেকেই অনেক কিছু বলে, তিনি সাংঘাতিক কাণ্ড করলেন। তিনি কি করলেন? তিনি পুরো ওবিসি ওয়েস্ট বেঙ্গলের ওবিসি কমিশনকে অন্ধকারে রেখে ওবিসি এ একটা তৈরি করলেন। সেই ওবিসি এ কে তিনি যে রিজার্ভেশন দিলেন টেন পার্সেন্ট, তিনি বলেছিলেন একটাই কারণে, যে ওই মুসলিম ভোট ব্যাংকটাকে তাকে পাকড়াও করতে হবে। ধর্মের নামে একটা কথা বলি, ধর্মের নামে কোনো রিজার্ভেশন করা যায় না, পরিষ্কার ভারতীয় সংবিধান অনুযায়ী, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে উনি যে একাত্তরটা মানে ওই মানে যেসব সেক্ট বলি, একাত্তরটা সেক্টকে তিনি ওবিসি এর পর্যায়ে ফেললেন, যার মধ্যে ছেষট্টিটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের এবং পাঁচটা, না আমি ভুল বলছি, বোধহয় পঁয়ষট্টিটা আর ছটা বোধহয় হিন্দুদের থেকে। এখানে কিন্তু প্রথম যখন ওবিসি রিজার্ভেশনটা মুসলিমদের ওপর এক্সটেন্ড করার কথা হয়, তখন কিন্তু একটা কথা বলা হয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে হিন্দুদের থেকে তখন আর্থসামাজিক এবং অন্যান্য চাপে যেসব প্রান্তিক মানুষরা ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করেন বা করতে বাধ্য হন, তাদেরকে রিজার্ভেশনের আওতায় আনার একটা ইচ্ছে হয়তো তখন রাজনৈতিক উদ্দেশ্য ছিল। মুখ্যমন্ত্রী কি বলেছেন জানি না, মুখ্যমন্ত্রী যে এটা করলেন, আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার বারো সালে, তিনি ইররেসপেক্টিভ অফ this, মানে এই জাতির ব্যাপারটা এবং কনভার্সা কনভার্টেড টু ইসলাম যারা হয়েছিলেন হিন্দু থেকে, সেই সব কোনো তোয়াক্কা করলেন না এবং ওয়েস্ট বেঙ্গল ওবিসি কমিশনের কোনো রকম রিপোর্ট বা নোট নিলেন না, তাদেরকে কিছু জানালেন না, সরাসরি মুসলিমদের জন্য ওই রিজার্ভেশন, সঙ্গে যে কিছু হিন্দুর ছিল। দেখা গেল সেটা দু হাজার বারো সালে করার পরে একটি মামলা হয়। মামলাটা কিন্তু বিরোধী বিজেপি বা অন্য কোনো মানে লোক, সাধারণ লোক একজন করেছিলেন, তিনি রাজনৈতিক নেতৃত্ব নন, তিনি সাফারার হিসেবেই করেছিলেন। তার মামলার ভিত্তিতেই কিন্তু এই রায়টা হয়েছে। যে মমতা ব্যানার্জি দু হাজার বারো সালে এই যে আমাদের ওবিসি ওয়েলফেয়ার কমিশন, তাকে কমপ্লিটলি অন্ধকারে রেখে তিনি মুসলমানদের জন্য, আগে কি বলেছিলাম, যেটা কারণটা ছিল যে কনভার্টেড মুসলিম যারা প্রান্তিক লোক হিন্দু থেকে কনভার্টেড হয়েছেন, তাদের যে কারণে মানে তাদের জন্য এই রিজার্ভেশনটা, সেটা উনি করলেন না। উনি অনেক আনসারি টানসারি অনেককেই উনি ঢোকালেন এবং ফ্ল্যাটলি মুসলমান মানুষদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন রাখলেন। তুমি বলতে পারো যে হ্যাঁ কিছু তো হিন্দুদের আছে, less than one percent Hindu ওখানে কাজ পেয়েছে। এবং যে শংসাপত্রটা উনি দিয়েছেন সেই শংসাপত্রটা দেওয়ার অধিকার কিন্তু নেই, এটা কমপ্লিটলি বেআইনিভাবে দিয়েছেন যে এরা ওবিসি। মুসলিমদের মধ্যে ওবিসি দেওয়ার যে ব্যাপারটা, প্রত্যেকে যে একটা জিনিস ওভারলুক করছে যে এটা কিন্তু ধর্মের ভিত্তিতে হয় না। এবং দেখো যে আজকে এটা একটা বৃহত্তর চক্রান্তের অংশ। কেন এই বৃহত্তর চক্রান্তের অংশ বললাম?
ওই যে ইন্ডিপিন্ডি জোট আছে, যার সঙ্গে মমতা ব্যানার্জি পূর্ণিমা অমাবস্যার মতো কখনো আছি কখনো আর নেই, এরকম আমাকে কে ক্যাপ্টেন বানাবে সেই নিয়ে ঝগড়া। সেই কংগ্রেসের তুমি ইস্তাহার পড়ে দেখো, তারা বলছে যে মুসলিমদের আমরা ক্ষমতা এলে মুসলিমদের জন্য রিজার্ভেশন করবে। তাদের ভয় যে বর্তমান সরকার যারা মানে এখন কেন্দ্রে আছেন, সেই বিজেপি সরকার নাকি সংবিধান সংশোধন করবে। কে এই সোনিয়া গান্ধী অ্যান্ড তার ওই পাপ্পু ছেলেটাকে ইয়ে পাওয়ার দিয়েছে যে তোমরা ইলেকশানে জিতে কনস্টিটিউশন পাল্টে দিয়ে, যে কনস্টিটিউশনে স্পেসিফিক্যালি বলা আছে যে ধর্মের ভিত্তিতে কোনো রিজার্ভেশন হবে না, হুম, সেইটাকে উঠিয়ে দিয়ে সংবিধানকে পদদলিত করে তোমরা ভারতবর্ষকে, যখন ভারতবর্ষ ভেঙে দুটো ইসলামিক খণ্ড বেরিয়েছিল, তারপরে তৃতীয় যেটা আছে সেখানেও তুমি ইসলামিক মেজরিটি করবে, এই জিনিসটা কিন্তু কোনো সংবিধান মানা ভারতবাসী এটাকে করতে পারেনি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন এটা সাংবিধানিক,
এ তো এক একবার এরা এক এক রকম স্টেটমেন্ট দিচ্ছে। সেই যখন কাঁথিতে গিয়ে বললেন, তারপরে কিন্তু তৃণমূলের উন্মত্ততা বেড়ে গেল, কিছু লোকের প্রাণহানি হলো। এবং দু হাজার একুশে ওরা যেভাবেই হোক নির্বাচনে জেতার পরে কত মানুষ খুন হয়েছিল, ওর দলদাস পুলিশ কি করেছিল, আমি আগেও বলেছি এখনও বলছি, আইএএস আইপিএসদের ঠান্ডা করতে খুব বেশি হলে তিন মাস সময় লাগে। তাদের সার্ভিস ফাইল এই পিসি ভাইপো মেনটেন করে না, তাদের সার্ভিস ফাইল মেনটেন করে হোম মিনিস্ট্রি ভারতের, এবং তাদেরকে যথাযথ জবাব দিয়ে সাসপেনশন ফলোড বাই ডিসমিসাল করলে পরে এরা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আমি আইএএস আইপিএসদের সঙ্গে কাজ করে দেখেছি, আমি জানি, অভিষেক ব্যানার্জি জানে না। তারা আজকে আছে। এই যে ধরুন অটো রিক্সাওয়ালারা তাদের পেছনে সমস্ত অটোর পেছনে সব তৃণমূলের ঝান্ডা নিয়ে দিয়েছে, তারা সবাই তৃণমূলের সমর্থক। কালকে পশ্চিমবঙ্গে যদি পট পরিবর্তন হয়, আমি তোমাদের বলে দিচ্ছি, সারা পশ্চিমবঙ্গে একটা অটোরিক্সাওয়ালা একটা অটোরিক্সাওয়ালা কিন্তু ওগুলো লাগাতে পারবে না, কারণ এগুলো আন্ডার কোয়েশন লাগানো হয়েছে। যদি না লাগায় তাহলে ওদের রুজি রোজগার, ওদেরকে লাইনে দাঁড়াতে দেবে না। এই পিসি ভাইপোর যে অটোক্রেটিক সাম্রাজ্য, এটা এখন পতনের মুখে এসে দাঁড়িয়েছে বলে পিসি ভাইপো এত হিংস্র আচরণ করছে।
একেবারে।
উনি কার্তিক মহারাজ সম্পর্কে বিষোদ্গার করেছেন, কিন্তু কার্তিক মহারাজের যে কথাটাকে উনি ধরেছেন সেই কথাটা কিন্তু কোনো অ্যাকশান নয় যেটাকে উনি অ্যাকশান বলে চালাতে চাইছেন, ওটা রিয়াকশান। কার রিয়াকশান? ওনার দলের এমএলএ হুমায়ুন কবির, সে যে অ্যাকশান করে যে তিরিশ পার্সেন্ট এখানে হিন্দু, সত্তর পার্সেন্ট আমরা, আমি দু ঘন্টার মধ্যে এই তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে ডুবিয়ে দেব। এর রিয়াকশান আমি বলতে চাই, মমতা ব্যানার্জি এই কথার কোনো প্রতিবাদ করেননি, কেউ জানে না। অর্থাৎ উনি মৌনং সম্মতি লক্ষণম, মানে ওনার সরকার এবং ওনার তরফে এটাই হচ্ছে সরকারি নীতি। আর আরিজ আফতাব যে নির্বাচন কমিশনের চিফ ইলেকশন অফিসার, তিনিও এই ব্যাপারে কোনো কগনিজেন্স নেননি। হয় তার ডেরিলিকশন অফ ডিউটি, অথবা he is partisan with the jihadi Trinamool Congress.
এবারে পঁচিশ
এবারে আমি আরেকটা কথা বলি, তোমার কথাটা শেষ করতে দাও। সেটা হচ্ছে কার্তিক মহারাজ আবার যেটা উনি পরে বললেন যে তিনি নাকি দাঙ্গায় প্ররোচনা দিয়েছেন। সেই সময় মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি,
তৃণমূল এজেন্ট বসতে দেননি তিনি বলেছেন আরো।
তিনি সেই সময়ে মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি ওই দাঙ্গায় নিজেই চেয়েছিলেন, অথবা তিনি এতটাই অপদার্থ যে তখন কার্তিক মহারাজকে কিছু বলেননি। আসলে তো উনি মিথ্যে কথা বলছেন, কাজেই সেই মিথ্যে কথাটা তো ওই সময় তো অ্যাকশনটা হয়নি, পরবর্তীকালে বানিয়ে বানিয়ে যা খুশি তাই বলা যায়। অভিষেক ব্যানার্জি যতই চেঁচাক, আজকে যদি দলদাস পুলিশ না থাকতো এবং পশ্চিমবঙ্গ সরকারের এক্সচেকারের টাকায় একটা সাধারণ এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই রকম সিকিউরিটি এই দলদাস পুলিশ না দিত, তাহলে কিন্তু ওর চেহারাও খুঁজে পাওয়া যেত না পশ্চিমবঙ্গে। এরা কতটা দুর্নীতিগ্রস্ত ওদের চরিত্র, ওদের জীবনযাত্রা থেকেই বোঝা যায়। তো এই দলদাস পুলিশকে যা বলবে, এরা তো তৃণমূলের ভয়ে কেউ আলমারির পেছনে লুকিয়ে থাকে, কেউ টেবিলের তলায় লুকোয়, এবং অন্য জায়গায় যেমন এই রিসেন্টলি আমরা সন্দেশখালিতে দেখেছি, আমরা ভূপতিনগরে দেখেছি, এরা খুব লাফালাফি করে পুলিশ। তো সেইভাবে সেই পুলিশ গেছে, সে মাঝরাত্রিরে হিরণের ওই শুনলাম ওই আপ্তসহায়কের বাড়িতে গেছে, উইদাউট এনি সার্চ ওয়ারেন্ট সে বাড়িতে ঢুকলো।
আত্মসহায়ক মগনু দে
পুলিশ নাকি ঢুকতে পারে, আমি ভিডিওটা দেখলাম, কোন আইনে পারে? আর আমি একটা জিনিস বুঝতে চাই যে ভবিষ্যতে কিন্তু পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশনকে বাঁচাতে গেলে এই সব পুলিশ যারা আইডেন্টিফাইড হয়ে গেছে তাদেরকে শোকজ করুক যে কোন আইনে তুমি ঢুকেছ, না পারলে সাসপেনশন ফলোড বাই ডিসমিসাল। কোনোদিন এরা চাকরি পাবে না, সুপ্রিম কোর্টে গিয়েও চাকরি পাবে না।
বিরোধী দলের
অভিষেক ব্যানার্জি যেমন রোজ এক গাদা করে টাকা খরচা করে সুপ্রিম কোর্টে যান, সেটাও এদের জন্য যেতে পারবেন না, কারণ তাহলে ধরা পড়ে যাবে যে উনি এদের পেছনে আছেন বা দিদিমণি পেছনে আছেন। আর এদের ক্ষমতা নেই, আর ক্ষমতা যদি থাকেও ঘুষের টাকায় যে সুপ্রিম কোর্টে লড়বে, তখন কিন্তু আইবি ধরে ফেলবে টাকাটা কোথার থেকে এলো।
একবার দেখা গেলো লিডার অফ অপোজিশন ও শুভেন্দু তার ভাড়া বাড়ি, সেখানেও পুলিশ গিয়ে।
দেখো, মমতা ব্যানার্জি বোঝেন লিডার অফ অপোজিশন কি? আমি তোমাকে একটা কথা বলি, আমার এক বন্ধু হাইকোর্ট জজ রিটায়ার করেছে, চিফ জাস্টিস ছিলেন, তাকে মমতা ব্যানার্জি একটা অনুষ্ঠানে দাদা বলে সম্বোধন করছে, সে নিজেও লজ্জা পেয়ে গেছে। মমতা ব্যানার্জির বোধ আছে একজন চিফ মিনিস্টার আর একজন চিফ জাস্টিস, কার সম্মানটা বড়, কিভাবে দাদা বলা যায়? একটা কথা বললাম, লিডার অফ অপোজিশন উনি সংবিধান তো নিজে পড়েননি, আর ওনার দলে বোধহয় এখন যে কটা শিক্ষিত লোক ছিল তারা এখন কেউ নেই, কেউ মরে গেছে, কেউ ছেড়ে দিয়েছে। তো সংবিধানে কি আছে উনি জানেন না যে স্পিকারের পরে বিধানসভার মুখ্যমন্ত্রীর জায়গা এবং তারপরেই লিডার অফ অপোজিশনের জায়গা। উনি তো মনে করেন যে ওনার দপ্তরের জেলখাটা চোর যেসব মন্ত্রী টন্ত্রী আছে ওনার চাকর বাকররা, তাদেরও যারা চাকর বাকর পাচক তারাও বোধহয় এলওপির নিচে। আমি ব্যক্তিগতভাবে কিছু বলি না, leader of opposition is next to chief minister. Leader of অপোজিশনের কি তিনি সিকিউরিটি দেন, কিন্তু নিজের ভাইপোকে কি সিকিউরিটি দিয়েছেন কোন আইনে? বিয়াল্লিশটা এখানে লোকসভার এমপি আছে, আর কটা এমপির জন্য ইনি এই সিকিউরিটি খরচা করেছেন? এই টাকাটা কে দিয়েছে? পার্টি দিয়েছে না ব্যক্তিগত টাকা? না ওই যে উনি ওই সেই এক কোটি টাকা করে দুজনকে ছবি বিক্রি করেছিলেন, তারপরে সেই দুজনই জেল খাটছে, তারপরে ওনারা ছবি বিক্রি হয় না, সেরকম ছবি বিক্রি করে এখন দিয়েছেন। কোথার থেকে দিয়েছেন? জনসাধারণের টাকা খরচ করলে she is answerable for it. এটা একটা বললাম তো, পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি চলছে, পুরোপুরি অর্থনৈতিক এবং সামাজিক দুর্নীতিগ্রস্ত সরকার।